গাইস, চলে আসছি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। তো আজকে আবার কিছু গাড়ি দেখাবো তোমাদের জন্য, তো সবাই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করো। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, সবার ফার্স্ট কিছু দেখাবো ছোট, আজকে ছোটো ছোটো গাড়ি দেখাবো। অনেকে ছোটো গাড়ি খুঁজছে, ওই জন্য আমি ছোটো গাড়ি দেখাবো। আমাদের কাছে প্রচুর স্টক আছে, 400-র বেশি স্টক। তো সবার ফার্স্ট দেখাচ্ছি, দেখো কালকে কিছু গাড়ি আসছে নতুন নতুন, ওই গাড়িগুলো আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এই একটা আসছে সিবি শাইন, এসপি শাইন যেটাকে বলে, এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশনের আছে, দুর্দান্ত কন্ডিশন। গাড়িটার কন্ডিশন দেখো, অনেকেই এই গাড়ি খোঁজে। BS4-এর গাড়ি, 2020-র মডেল আছে, মাত্র তোমার চলা আছে হচ্ছে 28,000 চলা আছে গাড়িটা, দুর্দান্ত ফাটাফাটি কন্ডিশন। এটাতে মোটামুটি তোমাদের হচ্ছে 25-30 ডাউন দিলে হয়ে যাবে। তারপরে এই যে সুপার স্প্লেন্ডার আসছে অনেক, দেখো সুপার স্প্লেন্ডার, এগুলো 60-65 আরও কম দামেই হয়ে যায়। তারপরে দেখো অনেক গাড়ি আসছে নতুন নতুন, তোমাদের আমি কিছু দেখাচ্ছি। এসপি শাইন আসছে, যাদের এসপি শাইন করছো 75-80 হাজারের মধ্যে, তাদের জন্য এই যে এসপি শাইন আসছে, কত সুন্দর কন্ডিশনের দেখো, অল্প দিনেরই গাড়ি আছে, মাত্র তোমার হচ্ছে 16,000 চলা আছে। তারপরে যে গ্লামার আসছে নতুন, দেখো এগুলো হয়ে যাবে 58 হাজারে, 56-57 হাজারে এগুলো গ্লামার হয়ে যাবে। এত সুন্দর সুন্দর গ্লামার পাচ্ছ। তারপর তোমাদের জন্য এই আরও সুপার স্প্লেন্ডারের একদম অনেক সুপার স্প্লেন্ডার নিয়ে আসছে এই ভিডিওতে, সব 60-65 এইসব দামে হয়ে যাবে। দেখো জোড়া N160, এটা আমি ভিডিও করেছি এই জন্য জোড়া N160 নিয়ে আসছে তোমাদের জন্য। দেখো দুটার কন্ডিশন দেখো, একটা হচ্ছে ফার্স্ট জেনারেশনের, একটা হচ্ছে তোমার second generation, upside down Fox দিয়ে। তো এই যে এটা আসছে নতুন গাড়ি, মাত্র 1-2 মাস বয়স গাড়িটার, 3000 কত কিলোমিটার জন্য চলা আছে গাড়িটা। তো দুর্দান্ত কন্ডিশন গাড়ির, দেখো কন্ডিশন দেখো। যারা নতুন মডেল খুঁজছো, এই নতুন N160 লেখা স্টিকার দিয়ে, তাদের জন্য উল্টো সকার দিয়ে চলে আসছে N160, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। দেখো গাড়ির কন্ডিশন দেখো, ওভারঅল লুক দেখো, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, একদম ফাটাফাটি কন্ডিশন। টায়ারের কন্ডিশন দেখো দুটোই সেম, এই মোটামুটি 1,15,000-এ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা 1,15,000 পড়বে রায়গঞ্জের নাম্বারেরটা, এটাও রায়গঞ্জেরই নাম্বার, এটা অল্প দিনের গাড়ি। তো এটা মোটামুটি 1,25,000 দাম রাখা আছে, 1,25-এ এটা হয়ে যাবে, কম বেশি আরও ডিসকাউন্ট হবে। সাথে এই যে R15, তিনটা সাদা কালার R15, একটা বিক্রি হয়ে গেছে, তোমার হচ্ছে যেটা ছিল 15-16 দিনের গাড়ি, ওটা বিক্রি হয়ে গেছে। তোমার এইগুলো 1,40,000, 1,80,000, 1,68,000 এই দাম রাখা আছে, সাথে আরও ডিসকাউন্ট হবে, ফাইন্যান্স হয়ে যাবে, মোটামুটি 50,000 60,000 দিলে ফাইন্যান্স হয়ে যাবে। তারপরে এই যে MT-15 আছে, এসব MT-15ও হয়ে যাবে তোমার 1,55,000, 1.5 লাখে MT-15 পাচ্ছ। সস্তায় স্কুটার আছে, 30,000 টাকাতে স্কুটার হচ্ছে এই যে অ্যাচিভার, সরি প্লেজার হিরো। তারপরে এই যে হন্ডা গ্রাজিয়া এন্ট্রো আছে, 75,000-এ এন্ট্রো হয়ে যাবে, দারুণ কন্ডিশনের গাড়ি এটা, দেখো ফাটাফাটি কন্ডিশন।
তারপরে হিরো আছে, তোমার হচ্ছে অ্যাক্টিভা আছে, এইসব অ্যাক্টিভা মোটামুটি 46, 47, 45 হাজারে, 30 হাজারে, 35 হাজারে অ্যাক্টিভা পাওয়া যায়, ভালো ভালো কন্ডিশনে আমাদের কাছে আছে। R15-এ দেখো কত লাইন লাগানো আছে R15। তো R15 যারা খুঁজছো 1,05,000, শুধু 50,000 থেকে R15 আছে। আমি এটা বলবো আগে যে শুধু 50,000 থেকে R15 আছে, 1,05,000, 1,15,000, 20, 1.5 লাখ, অনেক দামের আছে। এই দাদাও আসছে গাড়ি নিতে, তো দাদাও কী গাড়ি যেন দেখছে, পছন্দ করতেছে। অবশ্যই দাদার সাথে কথা বলছি, 1 মিনিটের ব্যাপারই আছে তোমাদের। তারপরে এই যে তোমাদের একটা যারা CB 200 খুঁজছো তাদের জন্য CB 200, ওই ইটা বিক্রি হয়ে গেছে, KTM adventure 250টা। তো গোডাউনে অনেক স্টক আছে, তোমরা কোন ভিডিও চাও পরবর্তীতে বলো। আজকে নর্মাল R15 আর এগুলোরই একটা ভিডিও, ছোট্ট ভিডিওই করলাম, বেশি বড় করার টাইম পাচ্ছি না, কাস্টমার চলে আসছে দেখতে পাচ্ছ, ওই জন্য আমি আর বেশি বড় করলাম না। তো কী ধরনের গাড়ির উপর ভিডিও চাও, এই যে এসপি শাইনের উপর বলছো, এসপি শাইন আসছে স্টকে আমার কাছে 3-4টা। তো এই যে একটা হন্ডা হাইনেস আসছে, যারা 1.5 লাখ 1,55,000-তে হন্ডা হাইনেস পাচ্ছ 350 সিসির। সুপার স্প্লেন্ডার, এনট্রকের লাইন লাগানো আছে, দেখো এনট্রক এই যে এখানে আছে, এখানে আছে, আরও এনট্রক আছে প্রচুর। যারা এনট্রক খুঁজছো, KTM যারা খুঁজছো, যে KTM হয়ে যাবে 1,65,000-এর সাথে আরও ডিসকাউন্ট, 24-এর মডেল 1,65,000-তে পাচ্ছ। এত সুন্দর কন্ডিশনের গাড়ি 1,65-তে হয়ে যাচ্ছে। তোমরা সাবস্ক্রাইব না করলে কিন্তু পরে চ্যানেল খুঁজে পাবে না, পরে বলবে যে এই কোথায় হারিয়ে গেলো। উত্তর দিনাজপুরের মধ্যে একটাই নাম্বার 1 শোরুম A1 Motors, একদম গাড়ির অনেক কালেকশন রাখে সবসময়, আর প্রতিদিন আমরা গাড়িও সেল করি। ক্লাসিকের অনেক লাইন আছে, প্রচুর লাইন। গাইজ এই যে দেখো আবার এই গোডাউনে অনেক গাড়ি নিয়ে আসছি, স্ক্র্যাম 4 এলিমেন্ট অ্যাডভেঞ্চার। কালকে আবির দা আসছিল, আবির দা ভিডিও করছে, আবির দেবনাথ চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, ওটা দেখে নিবা। তো দেখো অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি একদম। এই যে শাইন খুঁজছিল অনেকে, প্লেন শাইন, তো অনেক গাড়ি আছে। দেখো আমি গোডাউনে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো অনেক প্রচুর গাড়ি। তারপরে এই যে এখানেও কিছু R15 আছে, সুন্দর সুন্দর R15, Avenger আছে, যারা অ্যাভেঞ্জার হচ্ছে CB shine আছে, মোটামুটি এগুলো হয়ে যায় 56,000, 58,000 এসব দাম রাখা আছে। তারপরে তো কম বেশি যতটা করা যায় আমরা দেখে দিই। মোটামুটি যা দাম বলি মোটামুটি ধরতে পারো ফিক্সডের মতোই। তো যতটা হয় কোনো কোনো গাড়িতে কম করা যায়, বাকি গাড়িতে তো বেশিরভাগ গাড়িতে কম করা যায় না, কারণ আমি দাম বলি অনেকটা কম করে। তারপরে যে MT 15 খুঁজছিলে অনেকে, MT 15 হয়ে যাবে 1.5 লাখ টাকা দিয়ে। MT 15 এটা একদম ফিক্সড প্রাইসে হয়ে যাবে 1.5 লাখ টাকা, আর সাথে হেলমেট পেট্রোল দিব। সাথে এই যে এখানে একটা MT আছে, এটা হয়ে যাবে তোমার হচ্ছে 1,55,000-তে হয়ে যাবে এটা, এই MT 15টা 1,55,000-তে হয়ে যাবে। R15 আছে মোটামুটি অনেক, এখানে RS আছে 200, 75,000 টাকাতে RS পাচ্ছ। দেখো কত সুন্দর কন্ডিশনের RS আছে। গ্লামার আছে, প্রচুর গ্লামার আছে এখানে, মোটামুটি 58,000, 57,000, 60,000, 65,000 এইসব দামে তোমার প্রচুর গ্লামার হয়ে যাবে, 1-1.5 বছর, 2 বছর, 3 বছর এইসব দামে। তারপরে এই যে সুপার স্প্লেন্ডার আছে 58,000, 60,000 সুপার স্প্লেন্ডার আছে। পালসার আছে অনেক, 125 রনিন আছে 1,35,000-এ রনিন হয়ে যাবে, পালসার হয়ে যাবে 125 সিসির নতুন নতুন গাড়ি, 1 মাসের 2 মাসের গাড়ি, অনেক সস্তায় অনেক গাড়ি নিয়ে আসছি আমি এই ভিডিওতে। অ্যাক্টিভা হবে, সুজুকি জিক্সার হবে, তারপর প্লাটিনা হবে 35, 36 হাজার, 37 হাজার, 38 হাজারে।
তো এই যে ক্লাসিকও আছে, এই গোডাউনে প্রচুর ক্লাসিক পড়ে আছে। তো হর্নেট হয়ে যাবে, এই যে হর্নেট আছে একটা, এটা হয়ে যাবে তোমাদের 40,000-এ হর্নেট। তারপরে এই যে 220 পালসার হয়ে যাবে 50,000-এ, 220 পালসার পাচ্ছ 50,000-এ, তাও আবার এত সস্তার গাড়ি। এই যে স্প্লেন্ডর আছে, স্প্লেন্ডর হয়ে যাচ্ছে, আইস্মার্ট স্প্লেন্ডর হয়ে যাবে এটা 43,000-এ। এই যে অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা হয়ে যাবে 35,000-এ, এটা হয়ে যাবে তোমার হচ্ছে এই 42,000, 40,000-এ। এই সিবি শাইন আছে, সিবি শাইন হয়ে যাবে 68,000-এ, 68,000 দাম রাখা আছে, যদি আরও কিছু করা যায় করে দেওয়া যাবে। তো অনেক গাড়ি আছে ভিডিওতে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অল্প টাকা ডাউন পেমেন্ট দিলে ফাইন্যান্স হয়ে যায়। স্কুটার, বাইক, সব ধরনের গাড়ি ফাইন্যান্স হয়ে যায় আমাদের এখানে, সব জায়গাতেই ফাইন্যান্স হয় আপাতত। তো মাঝে মাঝে বন্ধ হয়ে যায় মালদাতে, আর তোমার হচ্ছে ইসলামপুরের ওইসব সাইডে বন্ধ হয়ে যায়। তো ওইগুলো বন্ধ হওয়ার কোনো চাপ নেই, এখন আপাতত মোটামুটি চলছে। তো কিছু কিছু অ্যাড্রেসে হয় না মালদার ওইসব সাইডে, বাদ বাকি সব জায়গাতেই হয়। তো এই যে স্প্লেন্ডার প্লাস যারা যারা খুঁজছো, স্প্লেন্ডার প্লাসও নিতে পারো, খুব সস্তায় এগুলো স্প্লেন্ডার প্লাস হয়ে যায়, 60-65-এর মধ্যেই এগুলো গাড়ি পাওয়া যায়। এই যে এনএসও আছে, এনএসও হয়ে যায় 80-85 হাজারে, 86 হাজারে। এনএস রাইডার, MT-15 আছে। দেখো ব্ল্যাক কালারের এমটি অনেকে খুঁজে, ব্ল্যাক কালারের এমটি আমার কাছে আছে, কিন্তু এটা এক পিস, আগে আরও ছিল, বিক্রি হয়ে গেছে। তো এটাও আছে, এটাও তোমরা কিন্তু পারচেস করতে পারো। অল্প কিলোমিটার চলা আছে, 8,000 চলা গাড়ি। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকলো। আরও কমেন্ট করো কোন ধরনের গাড়ির উপরে ভিডিও চাও, নতুন নতুন গাড়ি যেগুলো আসছে, আমি তো তোমাদের দেখালাম কিছু গাড়ি, আরও অনেক গাড়ি আসছে যে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দেখো একদম ভিতরের দিকে রাখা আছে। তো এখন আর কি বলবো, <laughs> করা যাচ্ছে না। তো তোমরা এক কাজ করো, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.